আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, আপনাদের সকলের অবগতির জন্য আজকের যে আর্টিকেলটি নিয়ে আমি হাজির হয়েছি সেটা হয়তো কারো কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে খারাপও লাগতে পারে। তবে আধুনিক ঢাকাকে ঢেলে সাজানোর জন্য আমাদের কিছু স্থাপনা ভেঙে ফেলতে হচ্ছে, আর তারই অন্যতম ব্যস্ততম জায়গা বাংলাদেশের স্বাধীনতার আগে তৈরি করা বিশেষ নকশার কমলাপুর রেলওয়ে স্টেশনটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ এখানে একটি মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব তৈরি করা হবে। এই হাবটিতে মেট্রো রেল, বাস, ট্রেন সহ বিভিন্ন পরিবহন ব্যবস্থা সম্মিলিতভাবে থাকবে। এর ফলে শহরের যানজট কমবে এবং পরিবেশ দূষণ রোধ করা যাবে বলে আশা করা হচ্ছে। মূলত মেট্রো রেল ছয় সম্প্রসারণের জন্য এই স্টেশনটি ভাঙা হচ্ছে। মেট্রো রেলের উড়ালপথের কারণে বর্তমান স্টেশনটি ঢেকে যাওয়ায় স্টেশনটিকে সরিয়ে নেওয়া হচ্ছে। এখানে একটি আধুনিক মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব তৈরি করা হবে, যেখানে দ্রুতগতির ট্রেন, মেট্রো রেল, পাতাল রেল এবং এক্সপ্রেসওয়ের মতো পরিবহন ব্যবস্থা একত্রিত করা হবে। মেট্রো রেল এমআরটি ছয় লাইনের দৈর্ঘ্য বাড়ানো এবং স্টেশন নির্মাণকে কারণ দেখিয়ে ঐতিহ্যবাহী স্থাপনা কমলাপুর স্টেশন ভেঙে স্থানান্তর করতে চায় রেলওয়ে মন্ত্রণালয়। কিন্তু মেট্রো রেলের বাস্তবায়নকারী সংস্থা Dhaka mass transit company limited বলছে, তাদের প্রকল্পের কারণে কমলাপুর স্টেশন ভাঙার প্রয়োজন নেই। স্টেশন ভাঙার চিন্তা রেলওয়ের নিজস্ব সিদ্ধান্ত। বন্ধুরা, উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত নির্মাণাধীন মেট্রো রেল লাইনকে কমলাপুর পর্যন্ত বাড়ানো এবং সেখানে মেট্রোর এলিভেটেড অর্থাৎ উড়াল স্টেশন নির্মাণের জন্য এরই মধ্যে পূর্ববর্তী প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনুমোদন পাওয়া গিয়েছে বলে প্রাপ্ত তথ্যে জানা যায়। গত চোদ্দ ডিসেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে বলে জানা যায়। মেট্রো রেলের জন্য প্রয়োজন না থাকলেও কী উদ্দেশ্যে ঐতিহ্যবাহী এই স্থাপনা ভাঙা হচ্ছে তার কোনো সদুত্তর মেলেনি রেলওয়ে মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছ থেকে। নগর পরিকল্পনাবিদরা বলছেন, কমলাপুর রেলওয়ে স্টেশন ভাঙার এই পরিকল্পনা থেকে সরকারের সরে আসা উচিত। জাপানের অর্থায়নে সরকারি বেসরকারি অংশীদারিত্বে প্রকল্পগুলোর পর্যালোচনায় অনুষ্ঠিত ওই সভায় সিদ্ধান্তে বলা হয়েছে, কমলাপুর স্টেশন বিল্ডিংয়ের আগে এমআরটি ছয়ের সিজন ক্রসিংয়ের স্থান সংকুলার করার জন্য এমআরটি ছয়ের প্ল্যানে স্টেশন বিল্ডিং উত্তর দিকে স্থানান্তর করা হবে। এ বিষয়ে এরই মধ্যে bangladesh railway এবং ডিএমটিসিএল সম্মত হয়েছে। জাপানের অর্থায়নে পিপিপিতে নান্দনিক স্থাপনা কমলাপুর স্টেশনকে মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব এ রূপান্তরের উদ্যোগ নেয় রেলওয়ে মন্ত্রণালয়। প্রকল্পটি দুই হাজার আঠারো সালের পয়লা অক্টোবর অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির নীতিগত অনুমোদন পেয়েছে। প্রকল্পের নথিসূত্রে যতটুকু জানা গেছে তাতে multimodal transport hub, high speed train, metro rail, পাতাল রেল এবং এক্সপ্রেসওয়ের সংযোগস্থল হিসেবে কাজ করবে। এখান থেকে রাজধানীর যে কোনো প্রান্তে যাওয়া যাবে। মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব ঘিরে থাকবে হোটেল, বিনোদন কেন্দ্র সহ বাণিজ্যিক স্থাপনা। জাপানের কাজিমা কর্পোরেশন এই প্রকল্পে বাস্তবায়ন করবে। একই সংস্থা বিমানবন্দর স্টেশনেও মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাব এ রূপান্তরের দায়িত্ব পেয়েছে। দুই হাজার উনিশ সালের একুশ মার্চ কাজিমা কর্পোরেশনের প্রকল্প ধারণাগত প্রস্তাব তৃতীয় বাংলাদেশ জাপান পিপিপি সভায় অনুমোদন পেয়েছে। প্রকল্পের বাস্তবায়নে জাপানের আন্তর্জাতিক সহযোগী সংস্থার জাইকা চলতি মাসে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। কিন্তু রেলের দাবি, মেট্রো রেলের জন্য কমলাপুর স্টেশন ভাঙতে হবে। কমলাপুর স্টেশনের সামনে মেট্রো স্টেশন নির্মিত হবে, এতে কমলাপুর স্টেশন আড়ালে পড়বে। গত চব্বিশ নভেম্বর রেল ভবনে রেলমন্ত্রী তৎকালীন সময়ে বলেছিলেন যে কমলাপুর স্টেশন ভেঙে একশো তিরিশ মিটার উত্তরে শাহজাহানপুরের দিকে স্থানান্তরের প্রস্তাব আসে। রেলওয়ের তৎকালীন মহাপরিচালক শামসুজ্জামান বলেছেন, মেট্রো রেলের কাজ শেষে কমলাপুর স্টেশন স্থানান্তর করা হবে। বর্তমানে স্টেশনের নকশা হুবহু আরেকটি স্টেশন নির্মাণ করা হবে। এছাড়া গত অর্থবছরে স্টেশন ভেঙে স্থানান্তরের প্রস্তাবের বিষয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা যায়, মেট্রো রেল এলিভেটেড কাঠামোর জন্য কমলাপুর স্টেশন যেন ঢেকে না যায় সেজন্য মূল অংশ অর্থাৎ স্টেশন প্লাজা উত্তর দিকে স্থানান্তর করা যেতে পারে। সিজন ক্রসিংয়ের জন্য স্টেশন স্থানান্তর করা হবে। কমলাপুর স্টেশনের মূল ভবন থেকে তিরিশ মিটার দূরে মেট্রো রেলের স্টেশন নির্মাণ করা হবে। কমলাপুর স্টেশনের উচ্চতা আঠারো মিটার, মেট্রো রেলের উচ্চতা স্টেশনের উচ্চতা বাইশ মিটার। তাই মেট্রো রেলের স্টেশনের কারণে কমলাপুর স্টেশন আড়ালে পড়ার কারণ নেই। শুধু কমলাপুর স্টেশন নয়, সামনের পার্কিং এলাকাতেও মেট্রো রেলের প্রভাব পড়বে না, কারণ কমলাপুর স্টেশন ভাঙার বিষয়টি রেলের নিজস্ব সিদ্ধান্ত। জাতীয় সংসদের মতো স্থাপনা পাশ দিয়ে মেট্রো রেল যাচ্ছে, এর জন্য সংসদ ভবন ভাঙার প্রয়োজন পড়েনি। বর্ধমান হাউস থেকে বাংলা একাডেমি মাত্র বিশ থেকে পঁচিশ মিটার দূরে দিয়ে মেট্রো রেল যাচ্ছে। এই ঐতিহ্যবাহী স্থাপনাও ভাঙার দরকার পড়েনি, ভবনটি আড়ালেও পড়েনি। কমলাপুর স্টেশন থেকে সেই তুলনায় আরও দূরে মেট্রো রেল লাইন ও স্টেশন হবে। দুই হাজার ষোলো সালে নির্মাণ কাজ শুরু হয়। বিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ মেট্রো রেল পথ দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত নির্মাণের পরিকল্পনা ছিল। প্রধানমন্ত্রী তৎকালীন নির্দেশনা মোতাবেক কমলাপুর পর্যন্ত বর্ধিত করা হয়েছে। জাপানের ঋণে রাজধানীতে আরও চারটি মেট্রো রেল নির্মাণ করা হবে। এর মধ্যে বিমানবন্দর থেকে পাতাল পথে একটি মেট্রো রেল এসে কমলাপুরে মিশবে। কমলাপুরের আগে দেশে প্রধান স্টেশন ছিল ফুলবাড়িয়ায়। ঢাকার উত্তর দক্ষিণের যোগাযোগ বাধা ছিল আঠারোশো পঁচাশি সালে নির্মিত ছোট্ট এই স্টেশনটি। উনিশশো আটান্ন সালে স্টেশনটি কমলাপুরে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। দুই মার্কিন স্থপতি ড্যানিয়েল বেনহাম এবং বব বুই সিডনির বিখ্যাত অপেরা হাউস এবং গ্রাম বাংলার কুড়েঘরের মিলে এসে কমলাপুর স্টেশনের নকশা করেছেন। দশ বছর পর উনিশশো আটষট্টি সালে চালু হয় কমলাপুর স্টেশন। শুধু ছাদ আর চারিদিকে খোলামেলা এ সাদাসিধে নকশাই কমলাপুরকে করেছে অনন্য এবং অতুলনীয়।
গণপরিবহন বিশেষজ্ঞ এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলী বিভাগের অধ্যাপক শামসুল হক বলেছেন, পরিকল্পিত উন্নয়ন হলে এই অবস্থা হতো না। উন্নয়ন মানে ঐতিহ্য ভাঙা নয়। হুবহু আরেকটি ভবন নির্মাণ করলেই কমলাপুর স্টেশনের মতো ঐতিহ্যবাহী স্মৃতি বিজড়িত হবে না, কেননা এই স্টেশনের সাথে রয়েছে মহান মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন। স্টেশন ভবনকে রক্ষা করে উন্নয়নের পথ খোঁজা উচিত। Metro rail Sayedabad bus terminal পর্যন্ত নেওয়ার প্রস্তাব ছিল। সায়দাবাদে বিপুল জায়গা খালি। এ পর্যন্ত মেট্রো রেল গেলে ঢাকায় আসা যাত্রীরা সেখান থেকে অনায়াসে মেট্রো রেলে শহরের অভ্যন্তরে আসতে পারেন, কিন্তু সেই সুযোগ নষ্ট করা হচ্ছে গুলিস্তান থেকে সায়দাবাদ পর্যন্ত অপরিকল্পিত ফ্লাইওভার নির্মাণ করে। এই কারণেই এখন মেট্রো রেলের সঙ্গে কমলাপুর স্টেশনের ঠেলাঠেলি সৃষ্টি হয়েছে। বন্ধুরা, আমরাও চাই ঐতিহ্যবাহী স্থাপনাটি আমাদের ঐতিহ্যকে লালন করুক, কারণ ভাঙা খুব সহজ জিনিস, গড়া অনেক কঠিন এবং সময় ও অর্থের বিষয়। তাই আসুন আমরা পরিকল্পিত নগর ব্যবস্থাপনা তৈরিতে আমাদের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণের চেষ্টা করি। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।